ভারতের এক কোণে লুকিয়ে আছে এমন এক রাজ্য যা ভারতের হলেও যেন নয়। চারপাশে হিমালয়, কুয়াশায় মোড়া পাহাড় আর এমন কিছু ইতিহাস যা শুনলে আপনার গায়ে কাঁটা দেবে। আজ জানব কেন সিকিম ভারতের বাকি রাজ্যগুলোর থেকে সম্পূর্ণ আলাদা। ভারতের ভেতরে এমন একটি রাজ্য আছে যেখানে ঢুকতে গেলে আপনাকে অনুমতি নিতে হয়, যেখানে আপনি চাইলে জমি কিনতে পারবেন না এবং যেখানে ভারতের মতো কিছুই নেই। নেই হিন্দি ভাষার আধিপত্য, নেই ভারতীয় সংস্কৃতির ছোঁয়া। না, এটা কোনো বিদেশি দেশ নয়, এটাই আমাদের নিজের সিকিম। এক অদ্ভুত, এক রহস্যময়, এক অবিশ্বাস্য ইতিহাসের সাক্ষ্য বহন করা রাজ্য। একসময় এটি ছিল এক স্বাধীন রাজ্য, নিজের রাজা, নিজের নিয়ম, নিজের পতাকা। ভারতের অংশ তো ছিলই না, এমনকি ভারত যখন স্বাধীন হল তখনও সিকিম বলেছিল, আমরা আলাদা থাকতেই ভালো আছি। কিন্তু 1975 সালে ঘটল এমন এক ঘটনা যা ইতিহাস পাল্টে দেয়। সিকিমের রাজা চোগিয়াল তখন ভয় পাচ্ছিলেন ভারতীয় প্রভাব থেকে, কিন্তু জনগণের মনে জমে উঠছিল প্রশ্ন, আমরা কি সত্যিই নিরাপদ? আমাদের ভবিষ্যৎ কি আছে? এবং তখনই আসে সেই ঐতিহাসিক গণভোট। 97.5% মানুষ ভোট দিল ভারতের সঙ্গে যুক্ত হওয়ার পক্ষে এবং মাত্র কয়েকদিনের মধ্যে ভারতের 22তম রাজ্য হয়ে উঠল সিকিম। সিকিম ভারতের সবচেয়ে সেন্সিটিভ জায়গাগুলোর একটি। এখানেই রয়েছে নাথুলা পাস, যেখান দিয়ে 1962 সালে ভারত চীন যুদ্ধ হয়েছিল। এখানেই রয়েছে ডোকলাম, যেখানে 2017 সালে ভারত আর চীনের সেনারা মুখোমুখি দাঁড়িয়ে যায় 7 দিন। সিকিম যেন ভারতের এক মোহরাকৃতির চাবি, যে চাবির গায়ে লেখা আছে, এই অঞ্চল হাতছাড়া হলে ভারত বিপদে পড়বে। কিন্তু এখানেই শেষ নয়। ভারতের বাকি রাজ্যগুলোর মতো সিকিম নয়। এখানে জমি কিনতে পারেন না বাইরের কেউ। এখানে প্রবেশের জন্য লাগে বিশেষ পারমিট, ইনার লাইন পারমিট। এখানকার ভাষা নেপালি, লেপচা, ভুটিয়া। এখানকার ধর্ম প্রধানত বৌদ্ধ। এখানকার পরিবেশ একবার ঘুরে এলে মনে হবে আপনি ভারত নয়, তিব্বত বা নেপালের কোথাও এসেছেন। আর সিকিম শুধু সুন্দর নয়, এইটি ভারতের সবচেয়ে সেন্সিটিভ সীমান্ত এলাকাগুলোর একটি। নাথুলা পাস দিয়ে চীন ঢুকতে পারে যে কোনো সময়। 2017 সালের ডোকলাম সংঘর্ষ ঠিক এই সিকিমের পাশেই ঘটেছিল। তাই সিকিম শুধু পাহাড় আর প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটা ভারতের ভূরাজনৈতিক শক্তির মেরুদণ্ড।
সিকিম আজ ভারতের অংশ, কিন্তু তার আলাদা রং, আলাদা গল্প। ওরকম আরও একটাও রাজ্য নেই। সিকিম, তুমি রহস্য, তুমি গর্ব, তুমি ভারতের হিমালয় হৃদয়। বন্ধুরা, যদি এই রহস্যময় ইতিহাস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও ইতিহাসের খোঁজে। কারা কারা জানতেন সিকিমের এত কিছু, নিচে কমেন্টে জানান।